পাচ্ছ যে English First paper প্রশ্ন কিন্তু পেয়ে গেছি। তো English First paper প্রশ্নটা কিন্তু তোমাদেরকে এখন দেখাই দিব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং ফলো করে নেবে, কারণ তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ভিডিও করার আগ্রহ যোগায় না। তার জন্য ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। লাইকটা কিন্তু অবশ্যই করবা, লাইক না করলে কিন্তু নতুন নতুন ভিডিও করার আগ্রহ একদমই যোগায় না। তার জন্য ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবা, সকলে একটা করে লাইক করে দিবে। তো 1000 জনে দেখছো কিন্তু মাত্র 10 জনে লাইক করছো, তো সকলেই প্লিজ লাইক করে দিবে। তোমরা প্রশ্নটা এখন দেখাই দেবো আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমার জন্য ভিডিওটা 100% কার্যকর হবে এবং যদি কিছু অংশ দেখো তাহলে তোমার জন্য ভিডিওটা ক্ষতিকর হইতে পারে। তার জন্য বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ দেখলে তোমার জন্য ভিডিওটা ভালো হবে। এবং যদি তুমি অর্ধেক বা প্রথমটুকু দেখো তাহলে কিন্তু তোমার জন্য ভিডিওটা ক্ষতিকর হবে এবং সম্পূর্ণটা দেখলে তোমার ভিডিওটা ভালো হবে, 100% কার্যকর হবে। তো প্রশ্নটার প্রথমে আছে একটা প্যাসেজ, তো প্যাসেজটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এই প্যাসেজটা থাকবে আছে আর কি। তারপর রয়েছে তোমাদের টিক চিহ্ন, তো টিক চিহ্নের এখানে আমি কয়েক সেকেন্ড ধরে রাখছি, তো তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবে বা তোমরা এই যে উত্তরপত্রগুলো কিন্তু দাগানো আছে। এই প্রথমটাই হলো আইবি, বিতে রয়েছে আই, সিতে রয়েছে আইবি। তো এর পরবর্তী পৃষ্ঠে চলে যাওয়া যাক। তোমরা এগুলো খুবই তাড়াতাড়ি তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। এরপর রয়েছে ডি, ডিতে হবে 1 আই এবং ইতে রয়েছে, ইতে উত্তর হবে 2 আই এবং এফ এ উত্তর হবে 2 আই, জিতে উত্তর হবে 2 I, H A উত্তর হবে 2 I, I A উত্তর হবে আইবি এবং জেতে উত্তর হবে 3 আই। তো এগুলোই কিন্তু 1 নম্বর চলে গেল। তারপর আমরা চলে যাব 2 নম্বরে। 2 নম্বরে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে, তো প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক। তো প্রশ্ন, এখানে প্রশ্ন থাকবে কয়েকটা, তো কয়টা প্রশ্ন, 5টা 6টা প্রশ্ন। এই 6টা প্রশ্ন তোমাকে দিয়ে দিতে হবে, দিয়ে নিতে হবে আর কি। তো এরপর আরেকটা প্যাসেজ আছে পড়ে, তো প্যাসেজটা তোমরা পড়ে নিবে। তো এই প্যাসেজটা পড়বে, প্যাসেজ পড়ার পর রয়েছে 3 নাম্বার। তো 3 নাম্বারে এখানে আমি 10 সেকেন্ড ধরে রাখছি, 1 2 3 4 5 6 7 8 9 10। এরপর রয়েছে 4 নাম্বার। 4 নাম্বারে একটা বক্স রয়েছে, তো তোমরা কিন্তু বক্সটা খুবই খুবই ভালোভাবে দেওয়ার চেষ্টা করবে। তো এখান থেকে একটা নিতে হবে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে কিন্তু একটা তোমাকে এখানে একটা বাক্যের কিন্তু সম্পূর্ণটা লেখা আছে, তুমি কোনটার সাথে কোনটা মিলিয়ে বা ওই বাক্যটা তৈরি হবে সেটা কিন্তু এখান থেকে তোমাকে মিলিয়ে দিতে হবে।
তো এভাবে কিন্তু তুমি এখান থেকে মার্কগুলো পেয়ে যাবে। তো উত্তরপত্র এখানে আছে, তোমাকে শুধু মিলাইতে হবে এইটুকু এটার মধ্যে। তো এখানে 5 সেকেন্ড ধরে রাখছি, 1 2 3 4 5। এরপর পরবর্তী পৃষ্ঠে চলে যাওয়া যাক। তোমরা কিন্তু লাস্টের দিকে চলে আসছে বললেই চলে। এরপর এখানেও একটা প্যাসেজ আছে, তো প্যাসেজের মতোই আর কি। তো এখানে 10 সেকেন্ড ধরে রাখছি, 1 2 3 4 5 6 7 8 9 10। এরপর হচ্ছে 5 নাম্বার। তো 5 নম্বরে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 10 মার্ক, সরি 10 না 6। 5 নম্বরে ভাবে তোমরা 6 যদি এটা কমপ্লিট করতে পারো বা সম্পূর্ণটা যদি তোমার হয়। তারপর রয়েছে সামারি, সামারিটার মধ্যে পাচ্ছ 10। 6 নম্বরে দেখো সামারি আছে, 6 নম্বরে রয়েছে সামারি, সামারিটা দিয়ে দিলে পাবে 10। এরপর রয়েছে 7, 7-এ রয়েছে তোমাদের একটা, তো এই যে প্যারাগ্রাফ রয়েছে, তো প্যারাগ্রাফটা তোমাকে দিতে হবে ট্রিপোলেশন। তো এটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ 14। এগুলা কিন্তু আরো বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবে, একটু বড় করে দেওয়ার চেষ্টা করবে। তো এখানে রয়েছে ট্রিপোলেশন, তো ট্রিপোলেশনটা দিলে পাবে 14। এরপর রয়েছে 8 নাম্বার, 8-এ রয়েছে তোমরা এটাও কমপ্লিট করবে, এটা কমপ্লিট করলে পাবে তুমি 12। কমপ্লিট করলে কি পাবে? 12 পাবে তুমি এখান থেকে। এরপর রয়েছে 9, 9 রয়েছে তোমাদের, 9-এ তোমাদের মার্ক হইলো 12 এবং 10-এও তোমাদের মার্ক 12। এগুলো আমরা শুধু 12, 13, তারপর 14 রয়েছে। তো এগুলো দিলে কিন্তু খুবই বেশি বেশি মার্ক পাবে। তো আজকে ভিডিও পর্যন্ত হয়, যদি ভিডিওটা ভালো লাগে তো আজকে পর্যন্ত না, তো লাস্টের যে আমি বলতে চাইছিলাম, তো এটা হইলো HSC পরীক্ষার প্রশ্ন আর কি। তোমাদের কিভাবে প্রশ্নটা করা হবে সেটা কিন্তু তোমাদের জন্য দেখাই দিলাম, এই জন্যই কিন্তু আজকের ভিডিওটা করা। তো এটা 2023 সালের প্রশ্ন, এটা 2023 সালের প্রশ্ন, এই যে তোমরা দেখতে পাচ্ছ 2023। তো কীভাবে প্রশ্ন করা হবে সেটা কিন্তু তোমাদের আমি দেখাই দিলাম। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ।